धीरे धीरे छुके मेरे, हाँ छुके मेरे।
ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা mahiya mahi। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। সেই রেশ কাটতে না কাটতেই ফের নতুন দেড় মিনিটের নতুন ভিডিও ভাইরাল হয়েছে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনের হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ, সব কিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এক ভিডিওতে, যেখানে লাল কালো শাড়িতে একের পর এক পোজে ভিডিও ধারণ করেছেন অভিনেত্রী। চব্বিশ সেপ্টেম্বর নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, এভাবেই নিচে নিচে আমি ফটোশ্যুট করি। ভিডিওটি পোস্ট করার সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন তাকে। এমন রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চেয়েছেন মাহিকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাহিকে সবশেষ শাকিবের রাজকুমার সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পর পর ভিন্ন ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকার।